হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে তেল দিয়ে দিয়েছি, তারপরে বাটা মশলা দিয়েছি, এখন স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদ গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম। এখন আমি মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ মশলা কষানোর পরে এখন হালকা একটু পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না খায়। এখন আমি তরকারিগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অন্য চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো ভেজে নেব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন তরকারিটা আমি সুন্দরভাবে নেড়ে দেব। এখন আমি সামান্য পানি দেব তরকারিটা কষানোর জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে উঠিয়ে নেব। এখানে আমি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজার পরে এখন আমি স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়া দিয়ে নেব। কিছুক্ষণ নাড়া দেওয়ার পরে এখন আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, গুঁড়ো চিংড়ি। এই চিংড়ি মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। আর যে কোনো ভাজির ভিতরে গুঁড়া চিংড়ি মাছ দিলে পরে ভাজিটা অনেক মজার হয়। এখন আমি চাল কুমড়াটা আগে থেকে ধুয়ে কুটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে অল্প জালে এটা ভাজতে থাকবো, যতক্ষণ না লাল লাল একটা ভাব এসে থাকে।
এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি সব মাছগুলো দিয়ে দেব। এখন একটু নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আবারও। একটু আমি আবারও একটু ভাজিটা নেড়ে দিচ্ছি। ঢাকনাটা আবার একটু উঠিয়ে নিলাম। এখন আমি জিরা বাটা দিয়ে দিলাম। আমার মিষ্টি কুমড়ার তরকারিটা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমার ভাজিটা হয়ে গেছে। এভাবে লাল লাল করে ভাজি করলে অনেক মজা হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা, আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন।